তো আমার যে সমস্ত ভাই ব্রাদাররা ব্যবসা করেন, আপনার উদ্দেশ্যে এই কথা বলা, ব্যবসা হচ্ছে নবীর সুন্নত। দেখেন ব্যবসা কম হোক বেশি হোক, এটা সুন্নত আদায় করবেন। যেভাবে আপনার যেভাবে আপনার যে সামানগুলো যে দামে বিক্রি করলে আপনার পোষাইব সেইভাবে বিক্রি করবেন, বাড়তি মানুষের থেকে কোনো টাকা পয়সা নেবেন না।
هذا كيلو باو كيلو
দেখেন এরা আরব দেশের মানুষেরা কত সুন্দর অল্প কিছু নিয়ে বসে থাকে, কিন্তু তারপরেও তারা নবীর সুন্নতকে ফলো করে।
كيلو أربعين، نص عشرين، ربع عشرة. كم يبغى، كيلو ولا نص؟
দেখেন মাশাআল্লাহ, আসলে কিছু কিছু জিনিস আছে আরবি সংস্কৃতির দিকে নিলে অনেক কিছুই বোঝা যায়। আমরা মনে করি যে আসলে আরব দেশের মানুষগুলো অনেক খারাপ বা ইয়ে, এরা কিন্তু আসলে হেরা হেরা হেগো তরিকা মতো হেরা ঠিক মতোই চলে। এরা যা করে জানি শুনি বুঝি, এরা সব কিছু করে। আমরা হয়তো বাংলাদেশে কিছু মানুষ আছে, আমাদেরও কিছু আলেম সমাজ আছে বা কিছু ইয়ে আছে, আমরাও মনে করেন যে আপনার ওই মনে করেন যে শুধু মাহজাব এইটা সেটা তো আসলে এগুলো না টোকানি। আমরা নবীর সুন্নতগুলো যেগুলো আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিশ্বনবী আমাদেরকে যেভাবে শিক্ষা দিচ্ছে আমরা ওইভাবে ফলো করি, জীবনযাপন করি। ইনশাআল্লাহ আল্লাহ রহমত আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। দেখেন আরব দেশের মানুষ, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি মনে করেন যে এখানে আসছি, এখন ফজরের এই জামাতের আজান দিতেছে। দেখেন হেরা ইয়ার আগে আসি এখানে বসে রয়েছে, কেউ এই জায়গার মধ্যে নামাজ পড়তেছে, আপনার যায় নামাজ বিছাই। এগুলো সবগুলা মনে করেন যে জিনিস এরা আল্লাহ রসুল আল্লাহ যেভাবে মনে করেন আল্লাহ রসুল যেভাবে শিক্ষা দিচ্ছে এইভাবেই করার চেষ্টা করে। মানে যতটুকু আমি দেখলাম হেগো আরব সংস্কৃতির আমি অনেকগুলো জিনিস নিয়ে মনে করো যে ইয়ে করলাম, তো আসলে দেখলাম আমি অনেকগুলো যেগুলো আমরা হাদিস কোরআন মতো মনে করেন যে এরা ওগুলোই ফলো করে। ঠিক আছে, তো দেখুন ওইখানে নাস্তা বানাইতেছে। যাক, আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুক, দিনের উপরে আমল করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।